তো ফাইনালি আমরা চলে আসলাম এই নদীর, জলঢাকা নদী দেখতে পাচ্ছ। আমরা সবাই প্যান্ট জামা সব খুলে ফেলেছি, সবাই রেডি হয়ে গেছি, সবাই এখন চান করতেছি। তো খুব এনজয় করতেছি, খুব এনজয় হচ্ছে, খুব এনজয় হচ্ছে এখানে।
এই, ও, এইখানে দে।
এটা হলো পুরো জলঢাকা নদী, এই দেখতে পাচ্ছ। তো আমরা তোমাদেরকে দেখাচ্ছি সব কিছু, পুরো এনজয় করতেছে ওরা। ওই যে ও পড়ে গেছে, ও পড়ে গেছে, ও পড়ে গেছে এদিকে। পড়ে গেছে জলের মধ্যে। ও ড্যান্স করতেছে। এ আবার মুখ ধুচ্ছে এখানে।
বিশেষ করে এই ভিডিওটা রাজা দেখবা, রাজা রানা। তোদের ধূপগুড়িতে এসে আমরা এই যে এনজয় চলছে।
পুরো এনজয় চলছে, পুরা, পুরা। আমি
ইয়ো, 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 ইয়ো।
পুরো জলঢাকা নদী, এখানে পুরো চর রয়েছে, ওদিকে আবার নদী রয়েছে। তো আমরা ওদিকে পরে যাব বিকালবেলায়, তো ওদিকে কিছু ভিডিও বানাবো। আগে চান টান করে নিই, খাওয়া দাওয়া করে নিই এখানে। তা আমাদের আজকে এখানে বাঁধের উপরে খাওয়া দাওয়া রেডি হয়েছে, তো এখানে খাওয়া দাওয়া করে পুরো ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে অমিত এখানে, অমিত দেখো এখানে, এখানে খুব এনজয় করতেছে এখানে। তো দেখা হচ্ছে পরে ভিডিও। Okay, bye.